আসসালামু আলাইকুম, তানিয়া পলি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের পর্বে থাকছে কাঁচা আমের ম্যাংগো বার বা আমসত্ত্ব। এখন তো বাজারে অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর রোদটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো এখনই কিন্তু উত্তম সময় এই আমসত্ত্ব বা কাঁচা আমের ম্যাংগো বার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখার। আর এটা তো মাশাআল্লাহ বড় ছোট সবাই অনেক পছন্দ করে। তো কিভাবে তৈরি করেছি চলুন দেখে নিই মূল রেসিপিটি। তো এখানে আমি আম নিয়েছি পাঁচটি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমগুলো এখন খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এখন এগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটা প্যানে আমগুলো দিয়েছি আর কিছুটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, আবার পানিটাও শুকিয়ে না যায়। তো ঢেকে এখন সেদ্ধ করব। আর কাঁচা আমটা সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু আমসত্ত্বর ক্ষেত্রে কিন্তু এটা একটু সময় নিয়ে সেদ্ধ করতে হবে, কারণ খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চাপ দিলে একদম এটা গলে যাচ্ছে। তো এটা এখন আমি নামিয়ে নেব। তো চুলাটা অফ করে দিচ্ছি আর এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডার জাগে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তবে ছেঁকে নিতেই হবে, কারণ এখানে অনেক আঁশ থাকতে পারে বা বিচির যে অংশটা থাকে সেটাও থেকে যেতে পারে। সেটি সেক্ষেত্রে আম সত্ত্বটা কিন্তু ভালো হবে না। এই যে দেখুন কতগুলো আঁশ বের হয়েছে, কারণ এক এক আম কিন্তু এক এক ধরনের হয়ে থাকে। তো এভাবে সম্পূর্ণই ব্যাটারটা আমি বের করে নেব। তো আমরা কিন্তু সুন্দর একটা আমের পিউরি পেয়েছি, ঘনত্বটা দেখুন অনেক সুন্দর ঘনও আছে। তো এটা এখন নিয়ে চুলায় চলে যাচ্ছি। তো আমের পিউরিটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি চিনিটা অ্যাড করব। পিউরিটা দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর চিনিটা কিন্তু আমের ওপরে নির্ভর করবে, যেহেতু আমটা টক বা মিষ্টি কিনা এই ক্ষেত্রে দিতে হবে। তো আমি হাফ কাপ চিনি দিয়েছি, কম বেশি দিতে পারবেন। চিনিটা ভালো করে গলে যাওয়ার পর এখন দিয়ে দেব সামান্য কিছু উপকরণ। খুব বেশি উপকরণ লাগে না এই ম্যাংগো বার তৈরি করতে, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো সাদা লবণ, রান্নার লবণ যেটা, আর দিয়ে দেবো হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্সটাও দিতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা দিলেও অনেক মজার হয়। তো আমার যেহেতু শেষ হয়ে গিয়েছে আমি শুকনো মরিচের গুঁড়োটাই দিয়ে দিলাম। এতেও টেস্টে কোনো হেরফের হবে না। চিলি ফ্লেক্সটা দিলে হয় কি দেখতে একটু সুন্দর লাগে। আর এখানে দিয়ে দিলাম দুই তিন ফোঁটা Food colour. Food কালারটা না দিলেও হবে। তো যেহেতু এখানে কাঁচা আমের ম্যাঙ্গো বারটা তৈরি করছি সেক্ষেত্রে আমি দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম। তো এটা কিন্তু অপশনাল, না দিলেও হবে। আর এটা আরও ঘন করে নেব, যেহেতু চিনি দিয়েছি পাতলা হয়ে গিয়েছে, আর ঘনত্বটার সঙ্গে কিন্তু কালারটা আর একটু ঘন হয়ে যাবে। আর এটা অনবরত নাড়তেই থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে, কারণ এটার ঘনত্বটা অনেক ঘন। তো আমি আরেকটু ঘন করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে, ঘনত্বটা ঠিক এমন হবে। তো এখন নামিয়ে নিচ্ছি। স্টিলের একটা ট্রে নিয়েছি, সামান্য একটু সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে এটা পরবর্তীতে উঠাতে ভালো হবে। এখন সম্পূর্ণ আমের পিউরিটা ঢেলে দিচ্ছি। তো আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন এরকম সহজ ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারও করতে পারেন। তো এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি যাতে সব পাশে একটু সমানভাবে এটা ছড়িয়ে দেওয়া যায়। এটা ঘনত্বটা কাছে থেকে দেখলে বুঝতে পারবেন। আর একটু পাতলা করেই আমি দেব, খুব বেশি মোটা করব না। এখন এটা রোদে দিয়ে দিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার ম্যাংগো বার, এই যে দেখুন রেডি হয়ে গিয়েছে। আমি এটা এক রোদে শুকিয়ে নিয়েছি। এখন তো মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ, এক রোদে শুকিয়ে গিয়েছে। আর এটা আমি পিস পিস করে কেটে নিয়ে রোল আকারে শেপ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে পাতলা করে ছোট ছোট পিস করে রেখে দিতে পারেন। তো অবশ্যই বাসায় একদিন বানিয়ে খাবেন, আর এটাই কিন্তু উত্তম সময় এই ম্যাঙ্গো বারগুলো সংরক্ষণ করে রাখার। তো কাঁচা আমের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব, আর কথা বাড়াবো না। চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।